পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে আরামবাগ থানায় বৃক্ষরোপণ কর্মসূচি। বিশ্ব উষ্ণায়ন নিয়ে সর্বস্তরে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। গাছ লাগানো নিয়ে সকলকে বার্তা দিচ্ছেন পরিবেশবিদরা। আবহাওয়ার চরম অবনতির মূল কারণ সবুজ ধ্বংস হওয়াকেই মনে করছেন পরিবেশবিদ থেকে বিজ্ঞানী সকলেই। রাস্তাঘাট নির্মাণ, বহুতল তৈরি কিংবা নগরায়নের জন্য নানা দিক বিস্তারের প্রয়োজনে দিন দিন বাড়ছে বৃক্ষ নিধন। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় প্রচুর পরিমাণে গাছ লাগানো। এই রকম তীব্র সংকটজনক অবস্থায় পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে আরামবাগ থানার সহযোগিতায় বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে অরণ্য সপ্তাহ পালন করা হলো। বৃহস্পতিবার আরামবাগ থানা চত্বরে বেশ কয়েকটি গাছ লাগানো হয়। পাশাপাশি এদিন আরও বেশ কয়েকটি থানায় এই কর্মসূচি চলে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, মহিলা থানার আইসি বনানী রায়, হুগলি গ্রামীণ জেলা পুলিশের ওয়েলফেয়ার কমিটির কনভেনার সৈয়দ মহসিন আলী থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা।
এটা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওয়েলফেয়ার কমিটি করেছেন, হ্যাঁ, পুলিশের জন্য। আচ্ছা, এটা আমাদের সেন্ট্রালের নির্দেশ। বিজিত রাউত, শান্তনু সিনহা বিশ্বাস কোঅর্ডিনেটর এবং স্টেট ওয়েলফেয়ার কমিটির কনভেনার শ্রী বিজিত রাউত, ওনাদের নির্দেশে প্রত্যেক জেলায়, হ্যাঁ, অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে।
আজকে কতগুলো গাছ লাগাবেন?
আজকে আমরা মোটামুটি 100-র ওপর গাছ লাগাবো। তার মধ্যে আমরা তারকেশ্বর থেকে লাগিয়ে এলাম, এরপর আরামবাগ লাগালাম, এরপর আমরা যাব খানাকুল, তারপর যাব পুরশুড়া, এইভাবে। কাল আবার প্রোগ্রাম আছে ওইদিকে পান্ডুয়া, মগরা, প্রত্যেক থানায়।
হুগলির কি প্রত্যেকটা থানাতে?
এরপর প্রত্যেক জেলায় এভাবে পালিত হচ্ছে।
এই যে গাছ তো লাগাচ্ছেন, কিন্তু গাছ কাটা হচ্ছে, এই ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
গাছ কাটা হচ্ছে, অনেকজনা চুরি চামারি করে করছে, হ্যাঁ, সেটা তো আর এ করতে হবে, বন্ধ করতে হবে, যাতে ওটা বন্ধ হয়। না হলে পরিবেশ দূষণ হয়ে যাবে। পরিবেশ দূষণ হয়ে গেলে বিভিন্ন রকম সমস্যা হবে। সময়ে বৃষ্টি দেখছেন তো, সময়ে বৃষ্টি হচ্ছে না, এত উত্তাপ, সব কিছু বেড়ে যাবে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।